অতিথিদের জন্য অপেক্ষা করছেন। ওইদিকে ডাইনিংয়ের এই আইটেমগুলো রেডি হচ্ছে, আসলে কি কি খাওয়াবেন তারা সেগুলো রেডি করছেন। তো এটা হচ্ছে এদের মেইন ডাইনিং। তা আমরা আরেকটা ডাইনিংয়ে যাব, যেখানে আসলে এই আমরা আমাদের বুকিং ছিল, আমরা সেপারেটলি বুকিং করেছিলাম, যে কারণে আমাদেরকে ওরা বেশ ছিলাম আমরা অনেক মানুষ, অ্যাবাউট সিক্সটি, এই জন্য আমাদেরকে আলাদা একটা ডাইনিং দিয়েছে ওনারা, সেম ফেসিলিটি দিয়ে ওই ডাইনিংটা তৈরি করে দিয়েছে। তো খাবার মেনু সেম থাকবে, চলুন আমরা ওইদিকেই যাই। তো আমরা ওই ডাইনিং হলটাতে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছেন অনেক বিশাল একটা ডাইনিং হল। খাবারও শুরু হয়ে গেছে এদিকে, অলরেডি খাবার পরিবেশন করা শুরু হয়ে গেছে, গেস্টরা খাবার নিচ্ছেন। তো প্রথমে আমরা চমৎকার একটা খাবার দেখতেছি, বেগুনি, যেটা আমাদের সবার পছন্দের, খুব সুন্দর কালার, মনে হচ্ছে অনেক ইয়ামি হবে। তারপরে যে আইটেমটা আমরা দেখতে পাচ্ছি এখানে আলুর চপ, ও বাবা এত সুন্দর করে রাখা। এটা হচ্ছে আমরা বলি চিকেন ললিপপ, সুন্দর, বেশ সুন্দর করে ডেকোরেশন করে। চিকেন পেঁয়াজু, এটা ফার্স্ট টাইম দেখলাম চিকেন পেঁয়াজু।
এরপরে কি আছে, সচরাচর ছোলা ভুনা। এই যে এটা হচ্ছে ধরেন আপনাকে কি বলে চটপটির মটর বোনা এটা বলে। বিভিন্ন ধরনের সালাদ দেয়া আছে এখানে। টক দই, টক দই দিয়ে বা দই বড়া যাকে বলে সেটাও আছে। দেখতে মনে হচ্ছে অনেক মজা হবে। খেজুরটা অনেক সুন্দর, খেজুরের বিচি ফেলে ওনারা বাদাম দিয়ে ফিল করে রাখে। এটা হচ্ছে হালিম ছিল, ফ্রুটস, ডেজার্টে ছিল ফিরনি, পাশাপাশি ডেজার্টে আরও ছিল জিলাপি, গুড়ের জিলাপি এবং রেশমি জিলাপিও ছিল। তারপরে আরও যদি দেখি ডিজার্টের মধ্যে এদিকে ছিল কেক ছিল, বাকালাবা ছিল, এটা বাকালাবা। তারপরে আর কি ছিল দেখি, এখানে আরেকটা ফিরনি ছিল, এখানে আরও কিছু ক্যাশ কেক ছিল, পেস্ট্রি দেখতে পাচ্ছি। এগুলো ছিল আসলে ইফতারের আইটেম। তো আমরা মেইন ডিশ এই এটা হচ্ছে ডিনার আইটেমে ছিল। এখানে হচ্ছে এটাকে কি বলে ডাল মাখনি, তারপরে হচ্ছে সবজি ছিল, মাটন ছিল, মাটন ফিশ কারি ছিল, স্প্যাগেটিও ছিল, যেটা হচ্ছে নুডলস ছিল, নান রুটি ছিল, প্লেন রাইস ছিল, তারপরে একটা বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি, এটা বাসমতি চাল দিয়ে করা ছিল, বেগুন ভর্তা ছিল, আর আলাদা কিছু সালাদ ছিল আরও।